দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। এখানে আমরা একটি গরু দেখছি, কত দাম চাইছেন বলে? একশো চল্লিশ। কত দাম উঠেছে বারে? দশ। একশো দশ বলতেছে, একশো চল্লিশ চাইছে। লাস্টে তিরিশ, লাস্টে তিরিশ, একশো তিরিশ লাস্ট চাইছে। আমরা দেখছি আজকে এখানেও আরেকটি আছে। কত চাইছেন?
তিরিশ,
একশো তিরিশ। কত করছে?
দশ বারো।
দশ বারো। দাঁত তো হয় নাই?
না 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 কর
আগর দশ বারো, তিরিশ চাওয়া। দেখি
চ্যানেলের নাম কি আপনার?
PSP দেখি হয় না আজকে? কত কছে?
দাম কই পাঁচ ছয়
পাঁচ ছয় একশো। চাইছিলেন কত?
চাইছি লাস্ট বারো।
বারো। পাঁচ ছয় বারো, একশো বারো। শিংটা তো সেই চাঁদের মতো। কত চাইছেন ভাই? একশো পঁচিশ। কত বলতেছে দাম? দশ হাজার। তো কত টার্গেট করছিলেন? পনেরো। দশ হাজার পনেরো টার্গেট। এখানেও আছে আরেকটি দেখি। বড় ভাই কত?
দাম তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ,
কত করছে বড় ভাই?
পাঁচ একশো
পাঁচ একশো, মানে একশো পাঁচ। তো কত টার্গেট করছেন তোমরা এটা?
পনেরো।
পনেরো। একশো পনেরো টার্গেট।
হ্যাঁ দাঁতিবে কাগজে বলতে এলা দুটা ফেলা দেওয়া।
এখানেও আরেকটি খোচাবাড়ী হাটে আমরা দেখছি। ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
মাজন কত এটা মাজন?
ভাই দাম তো মানুষের কাছে পঁয়ত্রিশ চাই, বত্রিশ চাই, এখন পঁচিশ চাচ্ছি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, কত করছে?
দাম বলতেছে ভাইয়া বারো তেরো পনেরোর নিচে দাম বলে।
পনেরো নিচে। আর আপনারা পনেরো পার চাচ্ছেন,
হ্যাঁ ওই আর কি, ওই আশা করে আছি
ওই আশা করে হবে আজকে?
ইনশাল্লাহ দেখা দেখা যায় যে পার হবে আর কি।
হবে ইনশাল্লাহ, দেখা যাক পার হবে। দর্শক
এই গরু তো কিছুদিন আগে বিক্রি হয়েছে ভাইয়া পঁচিশ আঠাইশ এই গরু।
এ গরু
আজকে বাজার খারাপ, কি করবেন?
বাজার খারাপ, বাজারের গোলাম সবাই,
হ্যাঁ বাজার তো মানতেই হবে ভাইয়া।
বাজার মানতেই হবে। দেখি আরো কিছু গরু, এখানে আরেকটি দেখছি ক্রস জাতের। চাচা কত চাইছিলেন?
হ্যাঁ,
কত চাইছিলেন দাম?
কি দাম চাইছে? একশো দশ।
একশো দশ। কত করছে চাচা?
পাঁচ পাঁচ কম বলতেছে।
একশোর পাঁচ কম বলতেছে, একশোর পাঁচ কম বলতেছে, একশো দশ চাইছিল, একশোর পাঁচ কম বলতেছে।
হ্যাঁ,
কে? ওরে বাবা। আমরা দেখছি এখানে আরেকটি। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছিলেন মুরব্বিটা?
ওয়ালাইকুম সালাম। এটার দাম চাইছে না দশ, একশো দশ
একশো দশ। কত বলতেছে?
বলতেছে, একশো
একশো,
কাউ একশো ভাঙে বলতেছে, কাউ একশো এক হাজার বলতেছে, কাউ দুই হাজার বলতেছে, এই দাম বলতেছে।
হ্যাঁ দুই হাজার বলতেছে, এক হাজার দুই হাজার বলতেছে। দেখি এখানে আরেকটি আছে। কত উঠলো ভাই দাম?
দাম তো ভাই নব্বই বলতেছে,
হ্যাঁ, আর চাইছিলেন কত?
দাম তো একশো চাইছিলাম।
একশো চাইছিলেন, নব্বই বলতেছে। একশো চাইছিল, নব্বই বলতেছে। এখানেও দেখি আরেকটি আছে। ভাই কত চাইছিলেন ভাই?
ভাই পনেরো রাখছি দাম,
পনেরো। হ্যাঁ, কত বলতেছে দাম?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই, মানে একশো ভাঙে। পঁচানব্বই ছিয়ানব্বই।
মুখার গা লাগবে না দেখ কিনি।
একশো ভাঙে দাম করে, দরদাম চলছে এটার। ভালো ভালো মানুষের ভাত নাই।
হ্যাঁ, না নাই।
কত চাইছিলেন তে?
দাম তা দিয়ে একশো।
একশো। দর্শক শুনছেন, দাম চাইছে একশো। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। যারা আসতে চান মঙ্গলবারকে কেন্দ্র করে আসবেন এবং দেশের যে কোনো প্রান্তে থেকে ঠাকুরগাঁর বাস অথবা ট্রেনে আপনারা আসতে পারবেন।
এ ব্যাপারে নিয়ে যাও।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।